Hello friends, welcome to my YouTube channel Biswajit Railway Senior Clerk. তোমরা যারা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত পিএসসির Clerkship এক্সাম দিয়েছিলে ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ সালে, সেটারই আজকে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। এই পরীক্ষাটা মোট চারটি ধাপে কমপ্লিট করা হয়েছিল, শিফট ওয়ান, শিফট টু এবং শিফট থ্রি, শিফট ফোর। ষোলো তারিখে দুটো শিফট হয়েছিল এবং সতেরো তারিখে মোট দুটো শিফট হয়েছিল। টোটাল চারটে শিফটে এই এক্সামটা তোমাদের কমপ্লিট করা হয়েছিল। সেটারই অ্যান্সার কি আজকে পাবলিশ করা হয়েছে পিএসসির তরফ থেকে। তো তোমরা কিভাবে এই অ্যান্সার কিটা চেক করবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে চাকরি রিলেটেড কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। এবার কিভাবে তোমরা এই ক্লার্কশিপের অ্যান্সার কিটা দেখতে পাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, এখানে দেখো লেখা আছে Public Service Commission West Bengal. এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবে। এখানে দেখো লেখা আছে হোয়াটস নিউ, এবং হোয়াটস নিউয়ের মধ্যে সমস্ত যে নোটিশগুলো পাবলিশ করা হয় সেগুলো এখানে দেওয়া আছে। এবার তোমরা একটু নিচের দিকে এসে যে ভিউ অল অপশনটা আছে এখানটায় ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানটাতে দেখতে পাচ্ছ যে নোটিশগুলো পাবলিশ করা হয়েছে, অর্থাৎ পিএসসির যে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এই পিএসসি ক্লার্কশিপের যে বিজ্ঞপ্তি নম্বরটা ছিল সেটা দেখো এখানে বলা আছে advertisement number thirteen oblique two thousand twenty three. এবার তোমরা এই অ্যান্সার কিটা চেক করার জন্য এই ডাউনলোড অপশনে এখানটায় যে এতগুলো অপশন দেওয়া আছে এখানটায় ক্লিক করবে। তোমাদের যে যার শিফটে এক্সাম হয়েছিল সেই শিফটে ক্লিক করলেই তোমরা তোমাদের অ্যান্সার কিটা ডাউনলোড করে নিতে পারবে। আর এই অ্যান্সার কিটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও আপলোড করে দেবো, সেটার লিঙ্কটা আমি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। এবার চলো যে অ্যান্সার কিগুলো আপলোড করেছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ষোলো তারিখে এক্সাম হয়েছিল সেশন ওয়ানে, আর এখানে বলা আছে Clerkship part one recruitment examination two thousand twenty three. এটা সেশন ওয়ান যাদের এক্সাম হয়েছিল তাদের অ্যান্সার কি, এবং এখানটায় যে অ্যান্সার কিগুলো দেওয়া আছে সেটা এক থেকে একশোটা কোশ্চেনেরই অ্যান্সার কি দিয়েছে, এবং চারটে যে বুকলেট সিরিজ ছিল সেটাও এখানে মেনশন করা আছে। তো তোমরা ভালোভাবে এটা চেক করে নাও।
এবং দেখো এর মধ্যে কোনো কিছু ডিসক্রিপেন্সি আছে কি না। তো এটা ছিল সেশন ওয়ানের, এবার বাকিগুলোও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেশন টু, ষোলো তারিখে এটার পরীক্ষা হয়েছিল, এখানেও সব কটার অ্যান্সার কি দিয়ে দিয়েছে। আর সেশন থ্রিটাও চলো দেখি। এটা হচ্ছে সেশন থ্রির, এখানে দেখো লেখা আছে সেশন থ্রি, আর এটা এক্সাম হয়েছিল seventeen November two thousand twenty four. এবার সেশন ফোরটা দেখিয়ে দিচ্ছি, চলো। এটা হলো সেশন ফোর, এখানে দেখো লেখা আছে সেশন ফোর, এটারও এক্সাম হয়েছিল seventeen November two thousand twenty ফোরে। এই চারটি সেশনের যে পরীক্ষার অ্যান্সার কি পাবলিশড হয়েছে সেটা সম্পূর্ণটাই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা প্রোভাইড করবো সেখান থেকে তোমরা এটাকে দেখে নিতে পারবে। আর চাইলে আমার যে ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ডেসক্রিপশন বক্স আছে সেখানটাতেও এই লিঙ্কটা দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যেতে পারো এবং সেখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও এবং তোমাদের স্কোর কার কত কী হচ্ছে সেটাও আমাকে ইনবক্সে মেনশন করে দিও। আর ভিডিওটা যতটা পারো তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরাও এসব বিষয়ে আপডেট থাকতে পারে। Thank you.